প্লাস্টিকের আর এফ এল, হ্যাঁ, এটা নয় টাকা থেকে শুরু।
প্লাস্টিকের নয় টাকা থেকে শুরু স্কোয়ার।
হ্যাঁ, স্কোয়ার ফিট দরকার নিতে পারবেন, খুচরা এবং পাইকারি ব্যবসা করতে চাইলে ব্যবসার জন্য নিতে পারবেন।
ও এগুলো মূলত কি কি কাজে ব্যবহার করা যায় বড় ভাই?
এগুলো হলো আপনি বাউন্ডারি কাজে বেশিরভাগ ব্যবহার হয়, ফুলের বাগানে চার ফিট আছে, পাঁচ ফিট আছে, যে যেগুলো নেয় আর কি।
এগুলো কি কোম্পানির ভাই?
এগুলো হলো আপনার মোরগ আছে, তার বিএসআরএম আছে।
এটা হচ্ছে ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে সরাসরি বাইরে নিজেরাই তৈরি করে। তবে আসলে এই যে দেখেন, আমরা কিন্তু অনেকে জানি না এই যে কিভাবে কাজ চলে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাজ চলতেছে এইগুলো আপনার দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছর।
দশ বছর।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এটা কত ফিট ভাইয়া?
এই যে আর এফ এলটা আছে, এটা হলো আপনার ছয় ফিট লম্বা, এটা হাইটটা দশ ফিট, লম্বায় পঞ্চাশ ফিট বান্ডিল।
ছয় ফিট পঞ্চাশ আছে,
চোদ্দ নম্বর তার ভিতরে উপরে কাভারিং দশ নম্বর, এটা হলো পাঁচ ফিট।
দশ টাকা। এটা হাইট কতটুকু? পাঁচ ফিট।
আর ছোট হলো যে আপনার এই গ্যাপটা প্লাস্টিকের ভিতরে যেটা, এটা হলো যে আপনার মুরগির খামারে আসে।
এটা কি কাজে ব্যবহার করা যায় ভাই? প্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি নিউ বিসমিল্লাহ ওয়্যার নেটিং ফ্যাক্টরিতে, আর এই ফ্যাক্টরির মালিক হচ্ছে আমাদের শ্রদ্ধা বড় ভাই রনি ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনি তো নেটের একটা ফ্যাক্টরি নিজে তৈরি করেন সব, সবচেয়ে কম দামে দিতে পারবেন তো ভাই সারা বাংলাদেশে পাইকারি দামে?
হ্যাঁ, নিজে তৈরি করি, সবচেয়ে কম রেটে সামনে বাংলাদেশে পাইকারি খুচরা দুটোই দেওয়া যাবো।
আপনার কাছে কি কি কোয়ালিটির প্রোডাক্ট আছে ভাই?
আমাদের কাছে তো বিভিন্ন রেটে মাল আছে। এটা আট তারের মাল আছে, আট তারের দুই ইঞ্চি গ্যাপ, এটা আট নম্বর তার।
দুই ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ হ্যাঁ, আট নম্বর তার চার ফিট খাড়া জি তার।
আচ্ছা, কত ছোট, সবচেয়ে ছোট কত গ্যাপের আছে?
ছোট ছোট হলো যে আপনার এই গ্যাপটা প্লাস্টিকের ভিতরে যেটা, এটা হলো যে আপনার মুরগির খামারে, আঁশের খামারে নিচে, তারপরে হ্যাঁ কোয়াল পাখি, কোয়াল পাখি বিক্রি করার জন্য করা যাবে।
এটা কি কাজে ব্যবহার করা যায় ভাই? কয়েল পাখির জন্য ব্যবহার করা যাবো? আচ্ছা, যারা চাচ্ছিলেন যে আপনি বাগানের জন্য, আপনি গরুর খামারের জন্য, মুরগির খামারের জন্য নেট চাচ্ছিলেন, বিভিন্ন গ্যাপের, ছোট বড় মাঝারি, আপনি একটু মোটা চিকন যে ধরনেরই চান, এই ফ্যাক্টরিতে আপনি যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোলসেল প্রাইস দিতে পারবেন।
হ্যাঁ, এই যে
ভাইয়া এরপর এটা কত গ্যাপ?
এটা হলো আপনার হলো দেড় ইঞ্চি গ্যাপ।
দেড় ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে লম্বা কতটুকু দিতে পারবেন বড় ভাই?
সব যে এই নেটের প্লাস্টিকের ভিতরে নেন তো সবচেয়ে বড় রেট হবে আপনার চোদ্দ ফিট।
চোদ্দ ফিট লম্বা,
হ্যাঁ, চোদ্দ ফিট হাইটটা, হাইটটা চোদ্দ ফিট পাঁচটা।
পাঁচটা পাঁচটা।
আর এমনি লম্বা একশো ফিট দেওয়া যাবে, একশো ফিট দেড়শো ফিট, যে যে এমনি নেয়, যে যেটুকু লাগে, পঞ্চাশ ফিট বিশ ফিট,
আর লম্বা দেওয়া যাবে। ওকে, যার যতটুকু লম্বা প্রয়োজন দেওয়া যাবে। পাশ আপনারা অ্যাভেলেবেল, যার দরকার আপনি সেভাবে যোগাযোগ করতে হবে।
তিন ফিট চার ফিট আছে এদিকে।
এবং বিভিন্ন কালারেরও আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এটা কত ফিট ভাইয়া?
এই যে আর এফ এলটা আছে, এটা হলো আপনার ছয় ফিট লম্বা।
ছয় ফিট লম্বা।
এটা হ্যাঁ, এটা চোদ্দ নম্বর পিভিসি।
আচ্ছা, চোদ্দ নম্বর পিভিসি, অরিজিনাল পিভিসি দিয়ে কাজ করেন তো ভাই?
হ্যাঁ, অরিজিনাল পিভিসি, তিরিশ বছরের গ্যারান্টি পিভিসি, তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, গ্যারান্টি সহকারে যারা এগুলো নিতে চান। আর এটার গ্যারান্টি কত ভাই সিলভার গুলা?
এটা হলো আপনার অরিজিনাল জি তার, এটা বিশ বছরের গ্যারান্টি।
এটা বিশ বছর। আর এই এগুলোর গ্যারান্টি কত দিন?
এগুলো এটা হলো আপনার হলো আঠারো নম্বর তারের, এগুলো হলো আপনার দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছর।
দশ বছর।
এটা হলো চিকন তার।
এটা তো প্লাস্টিক সহ, এটা দশ বছরের গ্যারান্টি, ভিতরে তার আছে, দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে, হ্যাঁ ভিতরে তার আছে।
এই পাশেও দেখতেছি প্রচুর কালেকশন। এটার গ্যাপ কতটুকু বড় ভাই?
এটা হলো সোয়া ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, এটা হলো চোদ্দ নম্বর তারের
সোয়া ইঞ্চি গ্যাপ। এটা তো ভিতরে কিন্তু তার আছে
ভিতরে তার আছে, চোদ্দ নম্বর তার ভিতরে উপরে কাভারিং দশ নম্বর।
দশটা। এটা হাইট কতটুকু?
এটা হলো পাঁচ ফিট, আর বানির হলো পঞ্চাশ ফিট।
পাঁচ ফিট, পঞ্চাশ ফিট লম্বা।
আপনি যে হ্যাঁ যে যে ফিট নেন দিতে পারবো।
আচ্ছা, এই পাশে দেখতেছি ছয় ফিট খাড়া।
এটা ছয় ফিট খাড়া। হুম,
আচ্ছা, লম্বাটা হচ্ছে ছয়, পাঁচটা হচ্ছে ছয় ফিট, লম্বা আপনার একশো ফিট পর্যন্ত নিতে পারবেন, দেড়শো ফিটও নিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে। এখানে আছে আপনার এই যে ছোট গ্যাপ।
আর এগুলা কিভাবে এগুলা কিভাবে আসলে দেখেন, আমরা কিন্তু অনেকে জানি না এই যে কিভাবে কাজ চলে, দেখছেন কিভাবে এটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে কাজ চলতেছে এইগুলো।
এটা কিন্তু ফ্যাক্টরি এই পাশে তৈরি করা হয়। এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, এই যে দেখেন কিভাবে তৈরি করা হয়। ভাইয়া শুরু করেন, শুরু করেন। এই যে স্টার শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই হচ্ছে ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে সরাসরি বাইরে নিজেরাই তৈরি করে। ভাইয়া এটা কত গ্যাস?
এটা হলো আপনার আট নম্বর তারে দুই ইঞ্চি গ্যাপ।
আট নাম্বার তার দুই ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ এটা বিভিন্ন রেট আছে, ছোট বড় গ্যাপ আছে, তিন ইঞ্চি চার ইঞ্চি আছে।
এই তারের ভিতর ছুঁই তিন ইঞ্চি চার ইঞ্চি গ্যাপ দেওয়া যাবো, দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তিন ইঞ্চি চার ইঞ্চি গ্যাপ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ ওই পাশে হলো আপনার হলো এটা হলো আপনার তেরো নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ।
আর ওই পাশেও কি করে দেখেন, এই যে দেখেন।
এটা হলো তেরো নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ। এটাও আপনার হাফ ইঞ্চি, এক ইঞ্চি, থ্রি ফোর, যার যেই গ্যাপ দরকার নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
খুচরা এবং পাইকারি ব্যবসা করতে চাইলে ব্যবসার জন্য নিতে পারবেন।
এগুলো মূলত কি কি কাজে ব্যবহার করা যায় বড় ভাই?
এগুলো হলো আপনি বাউন্ডারি কাজে বেশিরভাগ ব্যবহার হয়, ফুলের বাগানে, তারপরে আপনার হাঁসের খামার, মুরগির খামার, এই যে এগুলো আছে ছোট বড় তিন ফিট আছে, চার ফিট আছে, পাঁচ ফিট আছে, যে যেগুলো নেয় আর কি।
এগুলো কি কোম্পানির ভাই?
এগুলো হলো আপনার মোরগ আছে, তার বিএসআরএম আছে, তারপর হলো আপনার চিতাবাঘ আছে, বিভিন্ন যে বিএসআরএম কোম্পানি আছে, তারপরে যে আপনার বিএসআরএম তার আছে, যে বিএসআরএম তার, তারপরে যে আপনার চিতাবাঘ আছে, আর বিভিন্ন কোয়ালিটি আছে, কোম্পানি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আপনার কালার আছে, দশটা কালার দেওয়া যাবে, লাল, সবুজ, ব্লু, সব যে যে কালার নেয়।
যে কোনো কালার দেওয়া যাবে দশটার মতো।
এই যে এই যে দেখেন, এই যে যে কোনো কালো, হ্যাঁ যে যে কালার চান, হ্যাঁ সব আছে, সব যে কোনো কালার চান আপনি।
এই যে এই পাশে দেখেন, কালো, লাল, নীল, হলুদ, নাইকি সবই তো আছে। তার মানে কালার ভ্যারাইটিস, তার মানে গ্যাপ ভ্যারাইটিস, তার মানে লম্বা ভ্যারাইটিস, যার যেমন প্রয়োজন প্রয়োজন অনুসারে দেওয়া যাবে।
হ্যাঁ যে ছোট বড়, ছোট বড় বিভিন্ন ভ্যারাইটিস তেও নিতে পারবো, দেওয়া যাবো।
ওকে, এই যে দেখেন, এটা গ্যাপ কতটুকু ভাইয়া?
এটা হলো আপনার দুই ইঞ্চি গ্যাপ।
দুই ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ এটা গ্যাস হলো আপনার চোদ্দ নম্বর তারে পিভিসি, দুই ইঞ্চি গ্যাপ।
এটা কতটুকু গ্যাস কতটুকু? আচ্ছা, এটা কত ফিট?
এটা হলো আপনার চোদ্দ টাকা স্কোয়ার ফিট।
চোদ্দ টাকা স্কোয়ার ফিট, চোদ্দ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো একটু বলে দেন ভাইয়া।
এগুলো হলো আছে আপনার ষোলো তারের দেড় ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এটা কত ফিট?
এটা হলো আপনার হলো সতেরো টাকা স্কোয়ার ফিট।
সতেরো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে আমার আরো কিছু আছে, আমরা একটু দেখে দিই।
তারপরে যে আপনার যে হলুদ কালার আছে, অনেক কালার শুন আছে।
এই যে এই পাশে আরো অনেকগুলা কালার আছে, এই যে দেখছেন অনেকগুলো আছে। এটা বলে দেন ভাইয়া।
এটা হলো এক ইঞ্চি গ্যাপ, ষোলো নম্বর তারের, এটা আঠারো টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, আঠারো টাকা স্কোয়ার ফিট। এটা আরো অনেকগুলো দেখেন, একটু ধারণা দিয়ে দিই আমরা।
হ্যাঁ বিভিন্ন রেটের মাল, অনেক কোয়ালিটি আছে। আমরা হ্যাঁ মানে একশো একশোটা ই আছে রেট আছে, একশো পদের রেট আছে, বিভিন্ন রেটের মাল, ছোট বড় বিভিন্ন তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
এই যে দেখেন বিভিন্ন।
হ্যাঁ
আচ্ছা, এদিকে আসি একটু বড় ভাই, এদিকে একটু বলে দেন, এটা গ্যাপ কতটুকু, এটা গ্যাস কতটুকু?
এটা হলো আপনি, এটা হলো বারো নম্বর তার দুই ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, দুই ইঞ্চি গ্যাপ,
এটা আপনার দশ ফিট, হ্যাঁ লাম, হ্যাঁ হাইট হাইটে দশ ফিট, লম্বায় পঞ্চাশ ফিট বান্ডিল।
লম্বাটা দশ ফিট, পঞ্চাশ ফিট। এটা কত কত স্কোয়ার ফিট রাখবেন?
হ্যাঁ এটা হলো আপনার লেগে বাইশ টাকা স্কোয়ার ফিট।
বাইশ টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ এটা হলো আপনার ওই যে এক ইঞ্চি গ্যাপ, আঠারো নম্বর তার এক ইঞ্চি গ্যাপ।
আর এটা বলে দেন ভাইয়া, এটা।
এটা হলো আপনার দশ ফিট খাড়া, বিভিন্ন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো দশ ফিট, এটা রুলটা আসলে একশো ফিট।
দশ ফিট। আচ্ছা, এটা এটা কত স্কোয়ার ফিট ভাইয়া?
এটা পড়বো হলো আপনার সোয়া ইঞ্চি গ্যাপ, এটা সোয়া ইঞ্চি গ্যাপ, এটা পড়বো হলো এগারো টাকা স্কোয়ার ফিট।
এগারো টাকা, এগারো টাকা স্কোয়ার ফিট।
আঙ্গ স্কোয়ার ফিট আঙ্গ বিভিন্ন।
ওকে, এই পাশে আমরা দেখেছি, এটা একটু বলে দেন ভাইয়া, দাঁড়াও দিয়ে দেন।
এটা হলো আপনার চোদ্দ নম্বর তার দেড় ইঞ্চি গ্যাপ, এটা হলো আপনার চোদ্দ টাকা স্কোয়ার ফিট, per square feet.
আচ্ছা, চোদ্দ টাকা পার স্কোয়ার। আচ্ছা, পার স্কোয়ার ফিট চোদ্দ টাকা, সোয়া ইঞ্চি গ্যাপ।
এটা হলো সোয়া ইঞ্চি গ্যাপ, এটা হলো আপনার আঠারো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রত্যেকটার ভিতরে কিন্তু তার আছে, বলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, তার আছে, ভিতরে তার আছে। হ্যাঁ, আবার এইদিকে কালেকশন আছে আপনি আট নম্বর তার।
আচ্ছা, এই যে এই পাশে
হ্যাঁ, আর বিভিন্ন ভিতরে বাইরে বিভিন্ন তার।
এটা এটা কত ফিট ভাইয়া?
এটা হলো আপনার চার সাড়ে চার ফিট, আট নম্বর তার।
কত কত স্কোয়ার ফিট?
এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
ওকে, ফ্যাক্টরি থেকে যারা নিতে চান কম দামে নিতে পারবেন।
এই যে এদিকে আছে আপনার এটা আর এফ এল নেট, এটা আপনার নয় টাকাতে শুরু।
এই পাশে আমরা আরো কোয়ালিটি আছে, এটা ভিতরে কোনো তার নাই, প্লাস্টিকে।
না, এটা তার না, এটা প্লাস্টিকের আর এফ এল। হ্যাঁ, এটা নয় টাকা থেকে শুরু।
নয় টাকা থেকে শুরু স্কোয়ার।
হ্যাঁ, Square feet.
আচ্ছা
আর এই যে এটা আছে, এটা আপনার এই যে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, যে আস্তর করে, আস্তরের কাজে এটা দিয়ে পরে আস্তর করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আস্তর করলে আস্তরটা ভালো হয়, ফাটে না।
এটা আজ ভালো ফাটে না।
আর এগুলা কি কাজে ব্যবহার করা যায় ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে মুরগির খামারে, বাগানবাড়ির সাইডে, বাড়ি আপনার বাড়ির আশেপাশে যদি কোনো ছাগল গরু মুরগি যা না আসতে পারে, এই জন্য এগুলো দিলে সেফটি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি জায়গা কিনছেন, জায়গা কিনে গরু বাছুর যা চলাচল করতেছে এই বাউন্ডারি দিবেন, আপনি গরু বাছুর বন্ধ, ভিতরে কোনো খামার কিছু ফুলের বাগান করতে পারবেন।
প্রবাসী ভাইগুলোকে কিছু বলেন না, প্রবাসী ভাইরা তো বিভিন্ন খামার দিয়ে বসে রয়েছে, কিন্তু সেফটির জন্য কিছু হইতাছে না।
প্রবেশে বেড়া খামার দিয়ে বসে রয়েছে সেফটির জন্য। এই যে আপনার অনেক এটা আছে, এক ইঞ্চি গ্যাপ আছে, আপনার বাউন্ডারি আছে।
ভাই শুনেন, আমি একটা বড় ভাই রনি ভাই শুনেন, আমি একটা কথা বলি।
হ্যাঁ ভাই বলেন।
অনেকে কিন্তু খামার দিতেছে, অনেকের বাগান আছে, ঠিক আছে, কিন্তু ওয়াল করে যে একটা সেফটি দিব, ওইটা টাকায় বের পাইতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকায় টাকা যদি বের না পাওয়া যায় তাহলে যে আপনার হ্যাঁ খরচটা কম হবে, বিভিন্ন খরচ কম খরচ আছে।
ওয়াল ওয়াল করার চেয়ে কি এটা কি খরচটা এটা দিয়ে কমবো না বড় ভাই?
এটা হলো আপনার হ্যাঁ
ওয়ালের চেয়ে মানে বাউন্ডারি করাচ্ছে, ওয়াল দিয়ে বাউন্ডারি করাচ্ছে, এটা দিয়ে করলে কি খরচটা কমবে না বাড়বে?
হ্যাঁ, এটা এটা তো কমবো, অনেক অনেক কমবে।
কমবে না, অনেক কমবে। ওকে, এটা দেখেন, এটা চার ইঞ্চি গ্যাপ, এটা লেচুর বাগানের জন্য, আমের বাগানের জন্য, হ্যাঁ, গরুরও খামার, মুরগির খামার,
এই যে হ্যাঁ, এটা চার ইঞ্চি গ্যাপ, হ্যাঁ জন্য, হ্যাঁ হ্যাঁ, গরু খামার, মুরগির খামার, বাউন্ডারি যে আপনি জায়গা কিনছেন জায়গায় বাউন্ডারি দিয়ে রাখবেন, এটা দিতে পারবেন।
বাহ দারুন। ওকে, তার
আরো ছোট চিকন মোটা আরো গ্যাপ আছে, বারো নম্বর তার আছে, অনেক বিভিন্ন কোয়ালিটি তার আছে।
বারো বিভিন্ন
আপনার ষোলো নম্বরের থেকে একবার আট নম্বর পর্যন্ত বিভিন্ন গেট, বিভিন্ন রেট, বিভিন্ন গ্যাপ, অনেক গেট আছে।
এটা বলে দেন একটু বাইরে ভাই, এই পাশে দেখেন
এই যে এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আট নম্বর তার, এটা হলো চার ফিট খাড়া।
আট নাম্বারটা। আচ্ছা, আর এই পাশেটা, এটা এই ছোট গ্যাপ, এটা কতটুকু গ্যাপ?
হ্যাঁ, এটা হলো এটা এটা হলো আপনার এক ইঞ্চি গ্যাপ, এটা হলো চোদ্দ নম্বর তার, এটা চব্বিশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ টাকা।
এক ইঞ্চি গ্যাপ। এটা কত স্কোয়ার ফিট রাখতে পারবেন? চব্বিশ টাকা স্কোয়ার ফিট।
বিভিন্ন সাইজের এই যে দেখেন কত কালেকশন, এই যে দেখেন কত স্যাম্পল আছে, সব স্যাম্পল তার।
দেখছেন স্যাম্পল দেখেন, দেখেন কতগুলো, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে, এটা কত, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার হাফ ইঞ্চি গ্যাপ, এটা এটা হলো আপনার ছত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হাফ ইঞ্চি গ্যাপ, ছত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হুম, এটা হলো এক ইঞ্চি গ্যাপ, এটা এটি বেশিরভাগ মুরগির খামারের জন্য ব্যবহার হয়।
এই পাশে দেখেন এক ইঞ্চি গ্যাপ, মুরগি খামারের জন্য বেস্ট।
হ্যাঁ
আচ্ছা, এর এই পাশে কিন্তু অনেকগুলো আছে, অনেক স্যাম্পল আছে, যার যেমন গ্যাপের প্রয়োজন।
হ্যাঁ, অনেক বিভিন্ন যে যেরকম দরকার সেরকম নিতে পারবে। অনেক অনেক কালেকশন আছে বিভিন্ন রেটের, ছোট বড় তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, আপনার দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, দেড় ইঞ্চি, বিভিন্ন অনেক গ্যাপ।
আপনার কাছ থেকে নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় ভাই,
হ্যাঁ, ব্যবসার জন্য তার জন্য সুজন্য সুযোগ আছে।
সুযোগ সুবিধা দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি ব্যবসা করেন পাইকারি খুচরা অল ডেলিভারি, মানে সব জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা, যারা যে কোনো ভাবে নেই, কিন্তু ব্যবসায়িকের জন্য সুযোগ দিতে হইব ভাই।
চৌষট্টি জেলায় আপনি হ্যাঁ সুযোগ দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দেবো।
হ্যাঁ,
ব্যবসা করে লাভ নেবেন আপনি।
আচ্ছা, যারা ব্যবসা করতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে রনি ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর বাইরে হচ্ছে কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, এগুলো যা যা কেবল আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজস্ব ফ্যাক্টরি থেকে একদম কম খরচে যারা নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে চান, যে কোনো পারপাসে একদম লো বাজেটে নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে। আমরা কিছু কিছু প্রোডাক্ট তিরিশ বছরের গ্যারান্টি আছে না বড় ভাই রনি ভাই?
হ্যাঁ হ্যাঁ বিশ বছর। হ্যাঁ,
কিছু কিছু প্রোডাক্টের তিরিশ বছরের গ্যারান্টি আছে এবং
এই যে আপনার ধরেন এই যে যেই তার নেটটা এগুলো বানানো আছে, এটা তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছর, বিশ বছরের গ্যারান্টি কোনটা ভাই?
হ্যাঁ বিশ বছরের গ্যারান্টি আছে। ওই যে আর অন্য অন্য কোম্পানি আছে, ওই যে এই যেগুলো, এগুলো বিশ বছরের গ্যারান্টি আছে।
বিশ বছর।
হুম, আপনার এই যে বিএসআরএম,
আচ্ছা, তিরিশ বছর, বিশ বছর, দশ বছর,
এই যে আপনার বিএসআরএম, বিএসআরএম তো আপনার তিরিশ বছরের গ্যারান্টি, পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি বিএসআরএম, কোনো সময় কাজ জমা আসবে না।
কোনো সমস্যা নাই। তার মানে যারা এই ফ্যাক্টরি থেকে গ্যারান্টি সহকারে এই নেটগুলো নিতে চান, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বড় ভাই, আপনাদের ফ্যাক্টরি ভিজিট করতে হলে কিভাবে হবে সহজ করে লোকেশনটা বলে দিবেন।
সহজ হলো আপনার হলো কেরানীগঞ্জ, জিঞ্জিরা, বন্ডকপাড়া। আপনি বাবুবাজার এসে ব্রিজ পার হলে কদমতলি, কদমতলিতে বিশ টাকা ভাড়া লাগে, বন্ডকপাড়া গরুর খামার।
আচ্ছা, ওকে, এটা কেরানীগঞ্জ পড়ছে, কেরানীগঞ্জ, কদমতলী, কেরানীগঞ্জ।
হ্যাঁ কেরানীগঞ্জ পড়ছে জিঞ্জিরা। হ্যাঁ, তারপরে যে আমার লোক ই দেওয়া আছে নিচে লোক ওয়ান, হ্যাঁ এই যে এই যে লোকেশন দেওয়া আছে।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে রনি ভাইয়ের। এই যে বিসমিল্লাহ ওয়্যার নেটিং ফ্যাক্টরি। বাইরে আরেকটা ইনফরমেশন আমরা দিয়ে রাখি, এটা আমরা এই যে দেখেন, যাদের কাটা তার প্রয়োজন, এই কাটা তার যাদের প্রয়োজন ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কাটা তারও পেয়ে যাবেন।
হ্যাঁ, এই কাটাতার,
আর বিশেষ করে এইভাবে যারা বাউন্ডারি করতে চান, ঠিক আছে, ফুল প্যাকেজটি আপনারা পাবেন।
হ্যাঁ চায়না কাটাতার তো দেওয়া করা যাবো।
কিন্তু উপরে হচ্ছে কাটা তার আর এগুলো হচ্ছে সাইডের গুলো হচ্ছে নেট। এই ধরনের ফুল প্যাকেজ যারা নিতে চান ভাইদের ফ্যাক্টরি ভিজিট করলে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। রনি ভাইয়ের সাথে যোগাযোগ করলে একদম কম দামে নিতে পারবেন। আসার আগে একটা ফোন দিবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যারা প্রবাসী ভাইরা যোগাযোগ করতে পারেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রনি ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।